ইয়া রমাদান। আমি যেদিকে তাকাই কে যেন আমাকে ডেকে বলছে আমি বিদায় নিচ্ছি, যেন বলছে এখনও তোমরা গাফেল হয়ে আছো, জানি না আবার তোমাদের সাথে দেখা হবে কিনা। হতে পারে আগামী বছর তুমি আমাকে নাও পেতে পারো। আমি ঠিকই ফিরে আসব, তবে হয়তো তুমি থাকবে না। এখনও সময় আছে, রবের কাছে যা চাওয়ার চেয়ে নাও, রব সকল আশা পূরণ করে দেবে। রবকে বলো রব ক্ষমা করে দেবে। রবকে বলো রব শেফা দান করবে। রবের কাছে চাও, রব তার অফুরন্ত নেয়ামত দ্বারা ভরে দেবে। আমি অতি শীঘ্রই বিদায় নিব। আমার মতো এমন বরকতময় সময় আর খুঁজে পাবে না। আমি তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছি, যদি তোমরা আমার পরিপূর্ণ হক আদায় করতে পারো তাহলে রব অবশ্যই তোমাদের ক্ষমা করে দেবে। আমি এসেছি মুমিনের পাপ মোচন করতে, শয়তানকে বন্দী করতে, অন্ধকারকে আলো দ্বারা ভরপুর করতে। আমি বিদায় নিচ্ছি, আমার যত্ন নিও। রমাদান। রমাদান।